একটা মেয়ে গেছিল তার বান্ধবীর পার্টিতে, তাদের বাড়িতে একটা অনুষ্ঠান, সে অনুষ্ঠানে গেছিল, এটা হচ্ছে পূজার অনুষ্ঠান। তো ফিরতে ফিরতে রাত হয়ে যায়। তো রাত হয়ে যাওয়ার পর প্রায় দুইটা আড়াইটা এরকম রাত হয়ে যায়। যাওয়ার পর মেয়ে রাস্তায় দাঁড়ায় রয়েছে। তো চারটা নেশাখোর ছেলে এই নির্জন রাস্তায় মেয়েটা দাঁড়ানো দাঁড়ায় রয়েছে দেখে চারজন নেশাখোর ছেলে ওই মেয়েকে ধরে চারটা ছেলে অনেক জোরাজুরি করছে। জোরাজুরি করে মেয়েকে টাইনা হেসড়াইয়া গায়ের জামা কাপড় যা আছে মেয়ে সব খুলে ফেলেছে, টাইনা টুইনা সব ছিঁড়ে ফেলেছে। এগুলো তো নেশাখোর, এদের তো কোনো হৃদয়ের জ্ঞান নেই। ছিঁড়া তারপরে মেয়ের সাথে রেপ করছে অনেকবার, চারজন অনেকবার। এইভাবে করতে করতে মেয়েটাকে স্পটে মেরে ফেলাইছে। এমন জোরে স্তনে চাপ মারছে, চোখ দিয়ে রক্ত বের হয়ে মেয়ে স্পটে মারা গেছে। দেখেন মানুষ কত ভয়ঙ্কর আর কত খারাপ, চিন্তা করছেন? এইভাবে যে এই মেয়েটাকে মারলো, এই অসহায় একটা মেয়ে, এই মেয়েটার কি দোষ ছিল? পূজা থেকে বাড়িতে যাইতে নিয়েছে, গাড়ি আসতে দেরি হয়ে গেছে, গাড়িওয়ালারে ফোন দিছে, সে একটা ট্রিপ নিয়ে গেছিলো, তাই আসতে দেরি হয়ে গেছে। মেয়েটা দাঁড়ায় রয়েছে নির্জন রাস্তায় একা। সেই চারটা ছেলে অনেকক্ষণ টার্গেট করছে তাকে, করে জঙ্গলের ভিতরে একদম ডাইরেক্ট কোলে করে নিয়ে গেছে। নিয়া কাপড় চোপড় সব টাইনা ছিঁড়া বিড়া তারা দুজনে দুই হাত ধরছে, একজন এক পা ধরছে, দুই পা ধরছে, আর আরেকজনে তার কাজ হাসিল করছে। ঠিক এইভাবে তারা অনেকবার চারজনে মেয়ের সাথে মেলামেশা করছে অনেকবার, কইরা মেয়েটাকে স্পটে মেরে ফেলাইছে। স্তনে এমন জোরে চাপ দিছে, চোখ দিয়ে রক্ত বেরিয়ে গেছে। এই যে আজকে আমাদের এলাকায় এই ঘটনাটা ঘটছে, আমরা সবাই যাব দেখার জন্য।